আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। দর্শক, আমি আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি, এই ভিডিওটা হলো দর্শক, আমি আজকে আপনাদের মাঝে এমন একটা ভিডিও শেয়ার করব যেটা দর্শক আপনার কল্পনার বাইরে, আপনাদের শুনলে অবশ্যই খারাপ লাগবে, খারাপ একটা দিক। দর্শক, আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, এই টপিকটা অনেক ক্ষেত্রে ঘটে যায়, অনেক ক্ষেত্রে এই টপিকটা ঘটে যায়। দর্শক, যে টপিকটা নিয়ে আলোচনা করব, দর্শক আমি যে বিষয়টা আজকে নিয়ে আপনার সামনে চলে এসেছি এবং যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে টপিকটা নিয়ে আলোচনা করব, সেই টপিকটা হলো দর্শক একটা মানে দ্বিতীয় বিয়ে। একটা মেয়ের যখন প্রথম স্বামী থেকে তারপর আরেকটা বিয়ে করে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আজকে যে গল্পটা শেয়ার করতেছি আপনাদের সাথে, যে টপিকটা নিয়ে আলোচনা করতেছি, এই গল্পটা আমাকে বলছেন আমার একটা পরিচিত, আমার একটা পরিচিত কাজিন। দর্শক, আমার একটা পরিচিত কাজিন আজকে এই গল্পটা দিছে আমাকে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। দর্শক, আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি এবং শেয়ার করতে চাচ্ছি যে গল্পটা, সেটা হলো দর্শক, আমার যে কাজিন, আমার কাজিনের কাজিন এই গল্পটা আমার সাথে শেয়ার করছে। দর্শক, এখানে যে বিষয়টা আজকে তুলে ধরতে চাচ্ছি, মারাত্মক একটা বিষয়। দর্শক, মারাত্মক একটা বিষয়, ভাবার বিষয়, অবশ্য ভাবা উচিত। আর এইগুলা মোটেও করা ঠিক না। দর্শক, যে বিষয়গুলো করা ঠিক না সেগুলো করতে নাই। দর্শক, বিশেষ করে আমি প্রত্যেক মেয়েদের বলতে চাই, প্রত্যেক আপুদের বলতে চাই যে আপনারা অবশ্যই নিজের ভবিষ্যৎটা নিয়ে ভাববেন। আপনারা কি কেউ ভেবে দেখছেন যে আর প্রথম বিয়ে হয়, প্রথম স্বামী রেখে যদি দ্বিতীয় কাউকে বিয়ে করে তাহলে তার লাইফটা কেমন কাটে, তাকে কেমন কথা শুনতে হয়? আপনারা যারা, আপনারা কোনো আপু ভেবে দেখছেন না এখনও। আপনারা যদি কোনো আপু ভেবে দেখতেন বা এটা যদি আপনারা উপলব্ধি করতে পারতেন যে আমার জীবনে এটা ঘটছে, আমি একটা স্বামী রেখে আরেকটা স্বামীর কাছে গেছি বা একটা আরেকটা মেয়ে ছেলেকে বিয়ে করছি, তাহলে আপনারাই বুঝতে পারতেন দর্শক যে এটা কত ধরনের অন্যায় আর কত বড় একটা পাপ আপনারা করতেছেন, বা এটা করলে আপনাদের কত কি শোনা লাগবে। ইয়েস দর্শক, কত কিছু শোনা লাগবে। দর্শক, আমি আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেই বিষয়টা হলো যে একটা ভাবি, আমি ভাবি বলেই বিষয়টা আপনার সামনে তুলে ধরতে চাই। একটা ভাবি দর্শক, একটা ভাবি মনে মনে করেন আমি ভাই বলে সম্বোধন করলাম, একটা ভাই বিয়ে করছে, হাই মোটামুটি চলে ফিরে, পরিবারে বেশি একটা বড় লোক না, আবার একদম যে গরিব সেটাও না, চলে ফিরে। সেই অবস্থায় দর্শক বিয়ে করছে। দর্শক যখন সেই অবস্থায় বিয়ে করছে, সে অবস্থায় বিয়ে করার পরে কিন্তু কিছুদিন সংসার ভালো কাটছে। কিছুদিন কাটতে কাটতে কয়েক মাস, তারপরে কয়েক বছর, দু এক বছর সম্পর্কটা ভালো কাটছে এবং জীবনটা ভালো কাটছে। তাকে সময়টা দু এক বছর ভালো কাটছে। দর্শক সময়টা যখন দু এক বছর ভালো কাটছে, তারপরে দর্শক যে ঘটনাটা ঘটছে আপনারা শুনলে অবাক হবেন। যখন দর্শক বছরখানেক পরে তাদের কোলে একটা মেয়ে আইছে। বছরখানেক পরে তাদের একটা বেবি হয়েছে। দর্শক তো বেবিটা অনেক সুন্দর দেখতে। দর্শক যখন বেবি হয়েছে তখন তার যে পিতা, এই যে ভাই, অনেক ট্রাবল করে, অনেক কষ্ট করে কিছু টাকা জমানোর জন্য, যে আমার একটা মেয়ে হয়েছে তাকে আমি সামনে আমার বিয়ে দেওয়া লাগবে, আট দশ বছর পরে বা পনেরো বছর পরে বা সতেরো আঠারো বছর পরে তাকে আমার বিয়ে দেওয়া লাগবে, তার জন্য আমার ব্যাংকে কিছু টাকা অবশ্যই রাখা উচিত, বা যে কোনোভাবে হোক কিছু টাকা আমাকে তার জন্য রাখতে হবে, কিছু টাকা আমাকে গুছাতে হবে। দর্শক এটা ভেবে এই ভাই কিন্তু সে কাজের প্রতি আরও বেশি মনোযোগী হয়েছে, আরও বেশি বিজনেস খোঁজার চেষ্টা করতেছে যে আমি একটা করে টাকা ইনকাম করতে পারতেছি না, আরও কিছু করব, বেশি বেশি কাজ করব, করে টাকা ইনকাম করব। দর্শক আর এডির যে এদির সেই ভাবি, এদিকে বাড়ি সেই ভাবি যখন ভাই মেয়েটা হওয়ার পরে বেশি টাকার দিকে ঝুঁকে গেছে যে টাকা ইনকাম করতে হবে, মেয়ের ভবিষ্যৎ গড়তে হবে, তখন মনে হয় আমার বিশ্বাস সুযোগ পাইছে এই ভাবি। দর্শক মনে হয় এই ভাবি সেই সুযোগটা পাইছে। দর্শক কি ঘটছে জানেন? দর্শক এই ভাবি তখন নতুন একটা প্রেম করছে। দর্শক বেশ তার কাছে ফোন ছিল, সেই ফোনে সে কথা বলে নতুন একটা প্রেম করছে। ইয়েস দর্শক, নতুন একটা প্রেম করছে সে। যখন সে নতুন একটা প্রেম করছে দর্শক, নতুন একটা প্রেম করার পরে যে ছেলেটার সাথে প্রেম করছে সেই ছেলেটার সাথে কিছুদিন কিছুদিন দু এক দু এক মাস দু এক মাস কিছুদিন, তারপরে দু এক মাস, এই করতে করতে বছর চলে গেছে। অথচ এই প্রথম স্বামী এই ভাই কিছুই জানে না। দর্শক হঠাৎ একদিন এক রেস্টুরেন্টে, দর্শক রেস্টুরেন্টের সামনে দিয়ে এই ভাই যাচ্ছিল, কাজ থেকে ফিরতেছিল। হঠাৎ একদিন খেয়াল করে সন্ধ্যার সন্ধ্যার একটু আগে যে রেস্টুরেন্টে একটা ছেলের সাথে, দর্শক এক ছেলের সাথে দুইজন বসে একসঙ্গে এক জায়গায় খাচ্ছে, আর সাথে মেয়েটাও আছে।
মেয়েটার বয়স কত? বছর বছর খানিক। মেয়েটা মেয়ে বাচ্চাটাও সাথে আছে। দর্শক দর্শক এটা যখন এই ভাই জানতে পারলো, এই ভাই জানতে পারার পরে সেখানে এই মেয়ে যখনই এই ভাবি বাসায় আইছে, তার কাছে প্রশ্ন করা হয়েছে যে ছেলেটা কে? ভাবি বলছে ছেলেটা আমার একটা কাজিন হয়, কাজিন হয় এই বলে ভাবি কিন্তু বিষয়টা উল্টে দিল, উল্টে দিল যে এটা আমার কাজিন হয়। ওকে দর্শক, কাজিন বলল, তখন এই ভাই কিন্তু বেশি একটা বিষয়টা নিয়ে আলোচনা করি নাই, সহজ সরল মানুষ। দর্শক, এই জামানায় সবচেয়ে কষ্ট পেতে হয় সহজ সরল মানুষের, আর সবচেয়ে কষ্ট পায় সহজ সরল মানুষ, এটা মানতে হবে দর্শক। এবার যখন এই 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 কিছুদিন এইভাবে আর এই বিষয়টা নিয়ে কোনো আলোচনা হয় নাই, মনে হয় কিছুদিন তাদের কথাবার্তা অফ ছিল, পরে আবার শুরু করছে কয়েক দু এক মাস পরের থেকে। দর্শক, এইভাবে জন্য বছর দুই চলে গেছে, বছর দুই, মেয়েটার বয়স তিন বছর প্লাস। দর্শক, সেই সময় এই ভাবি ভাবি হঠাৎ করে একদিন এই বাসায়, মেয়ে বাসায় আছে, আর এই ভাই গেছিল কাজে, কাজ থেকে এসে দেখে মেয়ে বাসায় আছে, মেয়ে বাসায় খেলা করতেছে পাশের বাসায় একটা ছোট বাচ্চার সাথে। হঠাৎ তাকে ডেকে এনে বাসায় ঘোরাঘুরি করে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা খোঁজাখুঁজি করে, এলাকায় পাড়ায় খোঁজাখুঁজি করে দেখে ভাবি নাই। দর্শক, ভাবি নাই। তখন তার আম্মার বাড়ি ফোন দেওয়া হলো বা অন্য জায়গায় খোঁজাখুঁজি করা হলো। দর্শক, খোঁজাখুঁজি করার পরে এইবার কিছুদিন পরে, দুই পাঁচ দিন পরে যে দর্শক খবর পাওয়া গেল, ওই যে ছেলের সাথে রেস্টুরেন্টে খাচ্ছিল, ওই ছেলের সাথে এই ভাবি পালিয়ে গেছে। দর্শক, তিন বছরই বাচ্চা রেখে, চিন্তা করেন, তিন বছরই বাচ্চা রেখে তার আম্মু পালিয়ে গেল। আপনারা ভাবতে পারছেন? কিছু কিছু মেয়ের মেন্টালিটি এতটা নর্মাল, আর মেন্টালিটিতে কী কাজ করে আমি ভেবেও পাই না, বা অনেক পুরুষ আছে তারা ভেবেও পারে না। তাদের জন্য, তার সেই মেয়েটার জন্য এবং তার সেই ভাবিটার জন্য, নিজের বউয়ের জন্য, নিজের মেয়ের জন্য টাকা বেশি ইনকাম করার জন্য সেমন টাকার প্রতি ঝুঁকে যায়, আজকে বউ অন্য একজনের সাথে পরকীয়া করে তাকে বিয়ে করে নিল, তাও তিন বছরের একটা বাচ্চা রেখে। তখন দর্শক, সেই মেয়েটা ডাইরেক্টলি, এই আমাদের ভাবি, ভাবি কিন্তু ডাইরেক্টলি বলে দিল যে তোর সংসার আমি আর করব না, তুই তোর মতো থাক, আর তোর বাচ্চা তোরে দিয়ে দিলাম, আমি এখন এর সাথে সংসার করব, এর ইনকামও ভালো, আর এর সাথে আমি এখন থাকবো, এর আমি ভালোবাসি। দর্শক, এই কথাটা যখন ভাবি বলল, তখন এই এই যে ছেলেটা, আমাদের এই যে ভাই, এই ভাইটা এত কষ্ট পেল তা কল্পনার বাইরে। দর্শক, সে প্রচুর কষ্ট পায়, পাঁচ সাত দিন সে খাওয়া দাওয়া অফ, বাসায় সেভাবে কারোর সাথে কথাও বলে না, নিজে বাচ্চাটার প্রতি বেশি একটা খেয়াল নাই। এইভাবে যেন মাসখানেক কেটে যায়। কেটে যাওয়ার পরে মাসখানেক পরে যে ওই যে ভাবি, সে ডিভোর্স পেপার পাঠায় দেয় এই ছেলের কাছে। তাহলে চিন্তা করেন কিছু মেয়ে কতটা নিচে লাভছে, কতটা নিচে নেমে গেছে, যে তার তিন বছরই বাচ্চা রেখে সে প্রথম স্বামীর সংসার ছেড়ে অন্য অন্য সংসারে চলে গেল। দর্শক, আমি এস এম মেহেদী হাসান আজকে সত্য ঘটনা আপনার সামনে শেয়ার করলাম। আমি সবসময় আপনাদের কাছে সত্য ঘটনা শেয়ার করি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং বিশেষ করে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে করে বেল বাটনটা অন করে দিবেন, তাহলে আমার নতুন নতুন গল্পগুলো আপনারা পাবেন। দর্শক, অবশ্যই দোয়া করবেন আমার জন্য। আমি সত্য ঘটনা করে ঘটনাগুলো আপনাদের সাথে তুলে ধরি। আমি সব মেয়েদের বলি না যে সবাই খারাপ। দর্শক, যে যে ঘটনাগুলো ঘটাই আমি সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।